হ্যালো বন্ধুরা, বাংলাদেশ আর আফগানিস্তানের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশ তারা দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে দিতে চায়, কারণ বাংলাদেশের সিরিজ জয় করতে হইব। আর এই ওয়ানডে ম্যাচের সিরিজ যদি বাংলাদেশ না যেতে পারে তাহলে তো 2027 সালে ওয়ানডে বিশ্বকাপে ডাইরেক্ট চান্স পাইবো না। আর সেই জন্যই তো এই ওয়ানডে ম্যাচের সিরিজটা জিতা অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। আর সেই জন্যই তো বাংলাদেশ তোড়জোড় লাগাইয়া প্রথম ম্যাচটা হাইরে গেল। আর সেই জন্য বাকি যে দুই ম্যাচ বাকি আছে এই দুই ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে সিরিজ জয় করতে চায়। এখন বাংলাদেশ কি পারবে এই সিরিজ জয় করতে, নাকি সিরিজ জয় করতে যায় তারা নিজেরা হয়টাস হয়ে যায়? এখন আমাদের এইটাই দেখার পালা যে শেষ পর্যন্ত কি হয়। আরে কাকা, আপনি এটা কি কইলেন? আমরা কেন আফগানিস্তানের কাছে হাইরে যামু? আমরা তো মিয়া এই ওয়ানডে ম্যাচে সিরিজ জয় করমু। আর আমরা তো প্রথম ম্যাচে হাইরে গেছি, ওইটা তো ইচ্ছা করে, কারণ টি-20তে আমরা ওকে হয়টস করে দিলাম। এখন যদি আবার ওয়ানডে ম্যাচে ওকে হয়টস করে দিই তাহলে বিষয়টা কেমন হয়ে যায় না? আর সেই জন্যই তো প্রথম ম্যাচটা আমরা ইচ্ছা করে হাইরে গেছি, কিন্তু সমস্যা নাই, কারণ বাকি যে দুই ম্যাচ আছে ওই দুই ম্যাচ বেটা আমরাই জিতমু, আর সেটা আমাকে কেউ ঠেকায় রাখতে পারবো না। তা আফগানিস্তানের প্লেয়াররা যত চেষ্টাই করুক না কেন কোনো কিছুতে কাজ হইতো না। আয় রে মনুরা, তোরা যে আশা করতাছস ওই আশা জীবনও পূরণ হইতো না, কারণ এবার ওয়ান ডে ম্যাচে সিরিজ তো বেটা আমরাই জিতমু, আর সাথে সাথে বেটা তো করে হয়টাসও করমু, আর সেটা থেকে বেটা তোকে কোনো রক্ষা নাই। তাই তোরা হুদাই বেটা স্বপ্ন দেখা বন্ধ কর, কারণ বেটা তোকে কপালে এই ওয়ান ডে সিরিজটা কপালে লেখা নাই রে। তাই বেটা তোরা যতই লাফালাফি করস না কে কোনো কিছুতে কাজ হইতো না, কারণ আমাকে যেভাবে টি-20তে তোরা হারাইছস ঠিক ওয়ান ডে ম্যাচেও তোদেরকে ওইভাবেই হারাবো, আর সেটা থেকে বেটা তোদের কোনো রক্ষা হবে না, কারণ প্রতিশোধের আগুন শরীরে বেটা জ্বলতাছে। তাই বেটা তোরা যত চেষ্টাই করস না কে ওয়ান ডে সিরিজ বেটা আমরাই জিতমু। আই রে বেটারা, তোরা কি মামু বাড়ির আবদার পাইছস নাকি যে তোরা কইলি আর সিরিজ জয় করলি? অত সহজ হবে না রে দুদুরা, কারণ মিশন মধ্যে একটাই, সেইটা হচ্ছে আমাদের ওয়ান ডে সিরিজ জয় করা। আর তোমাকে মিয়া শরীরের মধ্যে কিসের আগুন জ্বলতাছে? সমস্যা নাই, জ্বলতে থাকুক, আজকের মাসে সব আগুন নিভাইয়ে দিবনে। আর যদি আগুন আমরা নিভাইতে না পারি তাহলে ফায়ার সার্ভিস ডাইকাই না সে আগুন নিভাই দিবানি, তাছাড়া তো কোনো উপায় দেখতাছি না। আর আমি একটা কথা বুঝতাছি না যে টি-20 ম্যাচে সবগুলা ম্যাচ তোমরা হাইরে গেলা, আর তোমরা ওয়ান ডে ম্যাচে এমন কি করলা যে প্রথম ম্যাচটাই মিয়া জিতে গেলা? আমার তো মিয়া মাথার মধ্যেই ঢুকতেছে না যে বিষয়টা কেমনে কি।
ওই বোকাচোদা কয় কি, তোর মুখে আমি মুইতা দিমু।
আয় রে বেটা, এটা তোকে মাথায় ঢুকবে না রে, কারণ এইটা বেটা হচ্ছে যে মুলার জুসের পাওয়ার, আর এই স্পেশাল মুলার জুস খাইয়েই তো তোরে প্রথম ওয়ান তা বেটা হারাই দিলাম। আর বেটা আমরা আশা করি যে আর বাকি যে দুই ম্যাচ আছে এই দুই ম্যাচও বেটা আমরা জিতমু, তাও আবার মুলার জুসের পাওয়ারের লাইগা। তাই বেটারা তোরা যত কিছুই করস না কেন মুলার জুসের পাওয়ারের লেগে তোরা কেউ পারবি না। তাহলে বস বেটা মুলার জুসের কত পাওয়ার রে। তাই বেটা তোকে আগে তো সাবধান করতাছি যে বেশি তানি বানি করিস না, নইলে বেটা খেলার মাঠে কি হয়ে যাবে কিন্তু তোরা টেরও পাবি না। আয় রে বেটারা, ওই ভাই বেটা আমরা পাই না, আর তোরা যে মুলা জুস খাইয়া আমাদেরকে পিছন মারতে চাইতাছস ওই ফাপড় বেটা বাদ দে। আর বেটা তোরা বুং বাং করে কোন রকমের একটা ম্যাচ জিততে গেছস গা, তাইতে বেটা তোকে এত বড় বড় ফাপড় রে। বেশি ফাপড় মারিস না রে বেটা, কারণ খেলার মাঠে কোন সমাজে কি হয়ে যাবো কিন্তু তোরা টেরও পাবি না। আর তোরা যে ওয়ানডে সিরিজ জিতার আশা করতাছস ওই আশাও বাদ দিতে হইবে দাদু, কারণ এই ওয়ানডে সিরিজ বেটা আমরাই জিতমু, আর সেইটা বেটা তোরা কেউ ঠেকায় রাখতে পারবি না। তা তোরা যত চেষ্টাই করস না কেন, বুঝছো মনুরা? তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আজ এই পর্যন্ত কি। যদি ভিডিওটা সামান্য পরিমাণ ভালো লাগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তীতে আরো মজার মজার ডাবিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।